সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। মহিলাদের তালিম ব্যাচ নং 4 এর প্রথম সেমিস্টার। যে সকল মহিলারা সহিভাবে নামাজ, রোজা ও যাবতীয় মাসালাসমূহ জানতে চান, তাহলে মনে রাখবেন এই তালিম কিন্তু আপনার জন্য। প্রিয় দর্শক, আমাদের এখানে ক্লাস করার নিয়ম হলো প্রতিদিন বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট এবং ইন্ডিয়ান সময় রাত 8টায় আমাদের এই ক্লাসটি শুরু হয়। আপনি প্রথমে ইউটিউবে ঢুকবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা এইরকম একটা লোগো পেয়ে যাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতরে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করবেন, অতঃপর আপনি কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। চলুন আমরা আমাদের মূল তালিমে চলে যাই। প্রিয় দর্শক, আমরা গত ক্লাসে, মানে আজকের ক্লাসটি হলো 8 নম্বর, তাই না? হ্যাঁ, গত তালিম হয়েছে প্রায় এক সপ্তাহ আগে, 7 নম্বর ক্লাস। গত তালিমটা হয়েছে 7 নম্বর, আজকে হলো 8 নম্বর তালিম। প্রিয় দর্শক, আমরা গত তালিমে কি শিখেছি? আমরা গত তালিমে কয়েকটা সূরা শিখেছিলাম, আর আমরা 2 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় সেটা শিখেছি, তাই না? 2 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় তা শিখেছি, আর কয়েকটা সূরা আমি আপনাদেরকে মুশক করাইছিলাম, আশা করি আপনারা মুশক করেছেন। এ দেখেন, যে কোনো 2 রাকাত ফরজ, সুন্নত বা নফল নামাজ আদায় করার নিয়ম আমরা এটা শিখেছি। ওকে, চলেন আমরা আজকে শিখব 4 রাকাত নামাজ কিভাবে পড়তে হয়। দেখুন, একটা হলো 2 রাকাত আর একটা 4 রাকাত। খেয়াল করে শুনুন, একটা হলো 2 রাকাত। 2 রাকাত ফরজ হইতে পারে, সুন্নত হইতে পারে, নফল হইতে পারে। ফরজ হইতে পারে, সুন্নত হইতে পারে, নফল হইতে পারে। 2 রাকাত যত নামাজ কিভাবে আদায় করতে হয় গত আমাদের 7 নম্বর ক্লাসে হয়ে গেছে। এখন 4 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয়? 4 রাকাত নামাজ ফরজ হইতে পারে, সুন্নত হইতে পারে, নফলও হইতে পারে। তো এইটা কিভাবে আদায় করবেন সেটা আমি আজকে দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় দর্শক, চলেন আমি প্রথমে আমার মতো করে সহজে বোঝানোর চেষ্টা করি, এরপরেও বইয়ের মধ্যে ডিটেলস ভাবে দেয়া আছে, আপনারা বই দেখেও পড়তে পারবেন ইনশাআল্লাহ। এখানে বইয়ের মধ্যে যদি যান তাহলে আপনারা এটা পেয়ে যাবেন। এই দেখেন, ঠিক 24 পৃষ্ঠায়, 24 পৃষ্ঠায় পেয়ে যাবেন যে কোনো 4 রাকাত ফরজ, সুন্নত বা নফল নামাজ কিভাবে আদায় করতে হয়। তো আগে আমার মতো করে খুব সহজে কিভাবে আমি আপনাদেরকে বুঝাই সেটা একটু লক্ষ্য করেন, আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন। এখানে আমরা একটু লিখি 4 রাকাত নামাজ।
ঠিক আছে, 4 রাকাত নামাজ। চলেন প্রথমেই শুরু করি যে প্রথমে আপনি দাঁড়াইলেন, কি প্রথমে আপনি জায়নামাজে দাঁড়াবেন। জায়নামাজে দাঁড়িয়ে একটা দোয়া পাঠ করতে হয়। কি দোয়াটা বলেন তো? আল্লাহুম্মা সরি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন। এটা আপনি জায়নামাজে দাঁড়িয়ে এই দোয়াটা পড়বেন। তবে এই দোয়াটা না পড়লে কোনো সমস্যা নাই, নামাজের কোনো ক্ষতি হয় না। আর এটা যে পড়তে হবে জরুরিও না। আর এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে যে ক্ষতি হয়ে যাবে তাও কিন্তু না। এটা নিয়ে কিছু মতানৈক্য আছে। দেখবেন অনেকে বলে জায়নামাজের দোয়া বলতে কিচ্ছু নাই, এটা সেটা অনেক কথা বলে। জি, নির্দিষ্টভাবে জায়নামাজের কোনো দোয়া নাই ইত্যাদি, দাঁড়ায়া কিছু বলতে হবে তাও নেই। ওকে, তবে এই দোয়াটা অনেক ভালো, অর্থবহ, যদি কেউ পাঠ করে তাহলে ক্ষতিও নেই। চলুন, আপনি দাঁড়ালেন, দাঁড়িয়ে প্রথমে আপনার কাজ হলো, এই যে আপনি দাঁড়াইলেন মনে করেন, হ্যাঁ, এটা আপনি দাঁড়াইলেন, দাঁড়াইয়া আপনি সুন্দরভাবে ভাঁজ হয়ে দাঁড়াইলেন। এরপর আপনার প্রথম কাজ হলো সূরা ফাতিহা পাঠ করা, মানে এই দাঁড়িয়েই সূরা ফাতিহা পাঠ করা। হ্যাঁ, তো আমরা একটা লেখলাম যে ফাতিহা সূরা, আচ্ছা ও সরি সরি, দাঁড়িয়ে আপনি প্রথমে নিয়ত করবেন, নিয়তটা বাদ পড়লো, নিয়ত, নিয়ত দাঁড়িয়ে প্রথমে নিয়ত করবেন। আপনি যেই নামাজ পড়েন ওই নামাজের, যেমন মনে করেন যে আমরা জোহর নামাজে 4 রাকাত ফরজের নিয়ত করব, ঠিক আছে? তো আমি জোহর নামাজ 4 রাকাত জোহর নামাজের ফরজ আদায় করার নিয়ত করিলাম অথবা ইচ্ছা করিলাম, আল্লাহু আকবার। তো নিয়ত কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি সানা পাঠ করবেন। কি বলবেন? সানা, সানা। হ্যাঁ, আমি এখানে একটু লিখি, সানা পাঠ করবেন। সানা পাঠ হয়ে গেলে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন। আচ্ছা, এই যেহেতু এটা একটু ঘোলাটে হয়ে গেছে, আমি নতুন করে সুন্দর করে আবার লিখি, এই জায়গা দিয়ে লিখি, উল্টা করে লিখি। হ্যাঁ, না, নতুন নতুন একটা পৃষ্ঠা নেই, মানে ওইটা এরকম ঘোলাটে হয়ে গেছে না, আপনাদের বুঝতে সমস্যা হবে। 4 রাকাত নামাজ। আচ্ছা, প্রথমে আপনি দাঁড়াইলেন, দাঁড়াইয়া প্রথমে নিয়ত করবেন, নিয়ত, ঠিক আছে? নিয়ত হয়ে যাওয়ার পরে আপনার কাজ হলো সানা পাঠ করা, প্লাস সানা। সানা পাঠ করার পরে আপনার প্রথম কাজ হলো আউযু বিল্লাহ পাঠ করা, এরপরে বিসমিল্লাহ পাঠ করা, এরপরে আপনি পাঠ করবেন ফাতিহা। কি পাঠ করবেন বলেন তো? ফাতিহা। ফাতিহা পাঠ করার পরে অন্য যে কোনো একটা সূরা, তাহলে সূরা।
এগুলো সব আপনি দাঁড়ায়া প্রথম রাকাতে, এটা হলো প্রথম রাকাত আপনি শেষ করলেন, মানে প্রথম রাকাতের দাঁড়ানো অবস্থায় যা যা পাঠ করতে হয় তা শেষ করলেন। যেমন নিয়ত করছেন, সানা পড়ছেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ছেন, সূরা ফাতিহা পড়ছেন, অন্য একটা সূরা পড়ছেন। এখন আপনি রুকুতে যাবেন। বলেন তো কি বলছি? রুকু। রুকুতে গেলেন, আল্লাহু আকবার বলে রুকু করলেন। রুকুতে যাইয়া তিনবার আপনি তাসবিহ পাঠ করবেন নিম্নে, সুবহানা রাব্বিয়াল কি আজিম, এরকম সুবহানা রাব্বিয়াল আজিম, এরকম তিনবার পাঠ করবেন। করে আল্লাহু আকবার বলে আপনি সরি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইয়া যাবেন। দাঁড়াইয়া এই জায়গায় রব্বানা লাকাল হামদ পড়বেন, রব্বানা লাকাল হামদ, মানে দাঁড়ানোর সময় সামি আল্লাহ পড়বেন, আর দাঁড়ানো শেষ হয়ে গেলে রব্বানা লাকাল হামদ। এরপর আপনি আল্লাহু আকবার বলে ডাইরেক্ট রুকুতে সেজদায় যাবেন। সেজদা যায় সেজদা তিনটা তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনটা পড়বেন। তিনটা হয়ে গেলে আল্লাহু আকবার বলে বসবেন। বসে এখানে আবার একটা দোয়া আছে, এই দোয়াটা আমি বইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা বই থেকে দেখে নেবেন। তারপরেও আমি একবার বলে দিই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি, এটা পড়বেন। এই দোয়াটা বিভিন্ন জনে বিভিন্ন কায়দায় পড়ে, সবগুলোই সহি, কোনো সমস্যা নাই। তো দোয়া পাঠ করার পরে আল্লাহু আকবার বলে আবার আপনি সেজদা যাবেন। সেজদা যায় তিনবার আপনি সেজদা তাসবিহ পড়বেন। এখন আল্লাহু আকবার বলে সোজা দাঁড়ায়া যাবেন, মানে সোজা আপনি দাঁড়ায়া যাবেন। কেন? এখন দ্বিতীয় রাকাত শুরু হবে। তাহলে এই যে এখন আমি যে রাকাতটা পড়বো এটা হলো দ্বিতীয় রাকাত। বলেন তো কি বলছি? দ্বিতীয় রাকাত। পহেলা রাকাতে আমরা নিয়ত করছি, সানা পড়ছি, কিন্তু দ্বিতীয় রাকাতে নিয়তেরও দরকার নাই, সানারও দরকার নাই, শুধু শুধু বিসমিল্লাহ, আউযুবিল্লাহ বলা দরকার নেই, শুধু বিসমিল্লাহ পড়বেন, প্লাস ফাতিহা পড়বেন, প্লাস অন্য একটা সূরা পড়বেন। তিনটা মূল ফাংশন খেয়াল করছেন? দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ বলবেন, আউযুবিল্লাহ বলার দরকার নাই, নিয়ত সানা এগুলো সব প্রথমে পড়বেন, প্রথমে একদম পহেলা রাকাতে শেষ হয়ে যাবে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাকাতে এই নিয়ত পড়া, সানা পড়া কিচ্ছু দরকার নাই। আচ্ছা, এখন দ্বিতীয় রাকাতটাও আপনার কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এখন আপনি দ্বিতীয় রাকাতে আল্লাহু আকবার বলে কোথায় যাবেন? রুকুতে যাবেন। রুকুতে গেলেন, রুকুতে যায় রুকুর তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ পড়ার পরে সামি আল্লাহু লিমান বলে দাঁড়াবেন। এরপরে এখানে রব্বানা লাকাল হামদ পড়বেন, রব্বানা লাকাল হামদ। এরপর আবার এখন আপনি এই একেবারে আবার নিচে এসে পড়বেন, মানে নিচে সেজদায়, সেজদা করবেন আবার এখানে দুইটা।
হ্যাঁ, দুইটা সেজদা করবেন। কয়টা সেজদা করবেন? দুইটা। একটা সেজদা করলেন, আবার আরেকটা সেজদা করলেন। দুই সেজদা কইরা এখন আপনার দায়িত্ব হলো বসা। খেয়াল করেন, প্রথম রাকাত এইভাবে পড়লেন, দ্বিতীয় রাকাত এইভাবে পড়লেন। এখন দুইটা রাকাত শেষ হওয়ার পরে এটাকে বলা হয় দরমিয়ানি বৈঠক অথবা পহেলা বৈঠক। এটাকে বলা হয় পহেলা বৈঠক। এই যে দ্বিতীয় রাকাতে রুকু সিজদা করে বসলেন, এটাকে বলা হয় পহেলা বৈঠক, মানে দরমিয়ানি বৈঠক। এই বৈঠকে শুধু তাশাহুদ পাঠ করবেন, শুধু তাশাহুদ আর তাহিয়াতুল, এটা পাঠ করে আপনি সোজা দাঁড়ায়া যাবেন, একবার সোজা দাঁড়ায়া গেলেন। দাঁড়ায়া আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। ওকে, এখানে অন্য কোনো সূরা আর মিলাইতে হবে না। কেন? আমরা ফরজ নামাজ পড়তেছি। এই যে গুরুত্বপূর্ণ জায়গাটা খেয়াল করেন, আমরা ফরজ নামাজ আদায় করতেছি, এই জন্য অন্য কোনো সূরা এখানে পড়ার দরকার নাই। কারণ ফরজ নামাজে তৃতীয় কিংবা এটা তৃতীয় রাকাত, ফরজ নামাজে তৃতীয় কিংবা চতুর্থ রাকাতে অন্য কোনো সূরা মিলাইতে হয় না, শুধু ফাতিহা পড়বেন। এখন আল্লাহু আকবার বলে রুকু, দাঁড়ায় গেলেন, এরপর আবার আল্লাহু আকবার বলে সেজদা করলেন দুইবার। এগুলো আমি দেখাইছি আগে, আর বারবার দেখানোর দরকার নেই। এখন দুইটা সেজদা যখন হয়ে গেল, এই একটা সেজদা একটা সেজদা, এখন আপনি কি করবেন? এখন আপনি সোজা চতুর্থ রাকাতের জন্য দাঁড়ায়া যাবেন। এটা হলো চতুর্থ রাকাত। তৃতীয় রাকাত এখানে শেষ হলো, চতুর্থ রাকাতের জন্য দাঁড়ায়া যাবেন। চতুর্থ রাকাতে দাঁড়ায়া সেখানে প্রথমে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, প্লাস অন্য একটা সূরা এখানে আর পড়ার দরকার নেই, কারণ ফরজ নামাজে তৃতীয় এবং চতুর্থ রাকাতে অন্য কোনো সূরা মিলাইতে হয় না। আর ফরজ ছাড়া সুন্নত কিংবা নফল নামাজে, হ্যাঁ, অথবা ওয়াজিব নামাজে সূরা ফাতিহা পাঠ করার পরে অন্য সূরা মিলায়া পড়তে হয়। শুধু ফরজ ছাড়া যে কোনো নামাজই অন্য সূরা মিলায়া পড়তে হয়, এটা হলো একেবারে সোজা একটা কথা। আর ফরজ নামাজে শুধু পহেলা দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাইবেন, আর দ্বিতীয় দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করবেন, রুকু সেজদা করবেন। তো এখানে আপনি রুকু করলেন, তারপরে দাঁড়ায়া আবার সেজদা চলে গেলেন, দুইটা সেজদা করলেন। এখানে দুইটা সেজদা করার পরে এখন আপনি বসবেন, বৈশা তাশাহুদ পাঠ করবেন, মানে দুরুস তাশাহুদ আত্তাহিয়াতু, এটাকে বলা হয় শেষ বৈঠক। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে দয়া মাসুরা পাঠ করবেন, এরপরে আপনি ডানে এবং বামে সালাম ফিরায় দিবেন। এটা হলো আপনার শেষ বৈঠক, এটা চতুর্থ রাকাত, এটা হলো শেষ বৈঠক।
ডানে এবং বামে যখন সালাম ফিরিয়ে দিলেন তখন আপনার নামাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। কি সহজে বুঝতে পারছেন বিষয়টা? হ্যাঁ, তাহলে 4 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় মোটামুটি আপনার একটা আইডিয়া ধারণা হয়েছে তো? আমি আবার একটু বলি, রিপিট করি, খেয়াল করে শোনেন। প্রথমে নিয়ত করবেন, এরপরে সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, অন্য একটা সূরা, প্রথম রাকাত শেষ। এরপরে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, দাঁড়াবেন, দাঁড়ানো তাসবিহ পড়বেন, এরপরে আল্লাহু আকবার বলে একবারে সোজা সাজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে তিনবার তাসবিহ, এরপর আল্লাহু আকবার বলে দোয়া পড়বেন, এরপর আবার সেজদা দিবেন, মানে দুইটা সেজদা যদি দিতে হয়, এরপরে সেজদা থেকে মাথা তুলে সোজা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন। এখানে আর আউযুবিল্লাহ এগুলো পড়ার দরকার নাই, সানা পড়ার দরকার নাই, নিয়ত করার দরকার নাই। তো সূরা ফাতিহা পাঠ করার পরে প্লাস দিয়ে মানে অন্য একটা সূরা আপনার পাঠ করবেন। হ্যাঁ, ঠিক আছে, এই দ্বিতীয় রাকাত শেষ হয়ে গেল। এখন আপনি দ্বিতীয় রাকাতের রুকুতে গেলেন, সেজদায় গেলেন, দুইটা সেজদা করলেন, এরপর তাশাহুদ পাঠ করলেন। তাশাহুদ পাঠ কইরা আপনি এখন সোজা আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায়া যাবেন। ঠিক আছে, তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায়া শুধু ফাতিহা পড়ে আবার রুকু সেজদা কইরা আবার চতুর্থ রাকাতের জন্য দাঁড়ায়া যাবেন। চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করে রুকু সেজদা কইরা আপনি এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এরপরে ডানে এবং বামে সালাম ফিরিয়ে নামাজ আপনি শেষ করবেন। প্রিয় দর্শক, 4 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয়, 4 রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় আমি একটা চিত্রের মাধ্যমে সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি না বুঝেন তাহলে আপনারা আমার যে বইটা আছে এই বইয়ের যে নামাজ শিক্ষা পর্ব 1-এর ঠিক 24 পৃষ্ঠায় পাওয়া যাবেন যে 4 রাকাত নামাজ কিভাবে আদায় করতে ডিটেলস ভাবে এখানে দেয়া আছে, এগুলো বাসায় আপনারা পড়ে নেবেন। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখন নামাজের এই ফাংশনটা মোটামুটি আমাদের শেষ হইল। এখন নামাজ নিয়া এই যে আমি নামাজ 4 রাকাত পড়লাম, গত ক্লাসে আমরা 2 রাকাত নামাজ পড়লাম, আজকে আমরা 4 রাকাত নামাজ পড়লাম। এই নামাজ সংক্রান্ত বিষয় যদি কোনোটা আপনার ঘাটতি থাকে, না বুঝেন, অথবা আজকে আমি যা শিখালাম এইটাও যদি কেউ না বুঝেন, তাহলে আমাকে এখন ফোন করেন অথবা কমেন্টে আপনারা আমাকে প্রশ্ন করেন, আমি প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে? জি, আপনারা কমেন্টে লেখেন যদি কোনো প্রশ্ন থাকে সেগুলোর জবাব আমি দিব। জান্নাতুল ফিরদৌস লিখছেন, হুজুর বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনি বুঝতে পারছেন এই জন্য ধন্যবাদ। তানজিলা ইসলাম হাসি দিয়েছে, না কি হাসি দিলেন, কেন হাসি দিলেন, মানে বুঝতে পারছেন এই জন্য? হ্যাঁ ঠিক আছে, মারহাবা মারহাবা। এরপর আর কে লিখবেন, কি লিখছেন দেখি, প্রশ্ন করেন যে আপনারা বুঝতে পারলেন, অথবা কোনো একটা বিষয় যদি না বুঝেন, মানে নামাজ সংক্রান্ত হওয়া চাই, বিভিন্ন বিষয়গুলোকে জড়াবে না, শুধু নামাজ সংক্রান্ত বিষয় যদি থাকে যেটা বুঝেন না ওইটা আমাকে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একজন লেখছে যে বুঝতে পারছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই লিখছেন যে বুঝতে পারছি, বুঝতে পারছি। জি, বুঝতে পারলেই যথেষ্ট হবে। হ্যাঁ, এটাই তো দরকার আমাদের। তো ঠিক আছে, আজকে এতটুকুনি। আজকে এভাবে আমার একটু ব্যস্ততা আছে, কালকে আবার পরীক্ষার নিয়ম কানুনগুলো জানাই দিতে হবে। আমাদের সকালবেলার পরীক্ষা, হ্যাঁ, সকাল আমাদের যেই কি বলে, কি লেখছে একজনে, একজন লেখছে হুজুরের মায়ের খাইলে ঘুম চলে যাবে। ও আচ্ছা, একজন লেখছে ঘুমা এসে যায় না। হ্যাঁ, আগামীকাল সকাল লাইভ যেটা হবে আমাদের কোরআন শিক্ষার লাইভ, ওইটাতে সবাই থাকবেন। সেখানে কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা হয়, কোরআন শিক্ষা হয়। আমাদের সামনে পরীক্ষা আছে, সবাই পরীক্ষা অ্যাটেন্ড করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? কেউ পরীক্ষায় মানে পরীক্ষা দেবেন না এরকম যাতে না হয়। তো ঠিক আছে, একজন লিখছেন হুজুর সূরা ফাতিহার সাথে বিসমিল্লাহ পড়তে হবে না? জি জি, সূরা ফাতিহার সঙ্গে বিসমিল্লাহ পড়বেন, এটা আমি বলেছি। হ্যাঁ, ওই চতুর্থ এবং ইয়ার রাকাতে না, ঠিক আছে, ভালো মনে করে দিছেন। এখানে বিসমিল্লাহ হবে, বিসমিল্লাহ পড়বেন, এখানে বিসমিল্লাহ, তৃতীয় এবং চতুর্থ রাকাতে বিসমিল্লাহ পড়বেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুনি। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।